সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। শশা অথবা ফল দিয়ে রুই মাছ রান্নার রেসিপিটি ধাপে ধাপে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি শশাটাকে খোসাটা ছুলে পিস পিস করে কেটে নিয়েছি। রুই মাছটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণ হলুদ মাখানো মাছটা অ্যাড করে দিয়েছি। প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজি হওয়ার পর নামিয়ে বাকি মাছটাও ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। ফোড়নে দিয়েছি জিরা, তেজপাতা। তো আপনারা জিরার পরিবর্তে কেউ চাইলে পেঁয়াজের সাহায্যেও রান্নাটা করে নিতে পারেন। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। জিরাটা ভাজি হওয়ার পর সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। মশলায় দিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য জল, স্বাদ মতো লবণ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা শসা। আবারও সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। এর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। শসাটা কষানো হওয়ার পর আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। ডাকনাটা দিয়েছিলাম খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ পর গ্রেভিটা যখন ফুটে উঠেছে, ডাকনাটা নামিয়ে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ। আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ডাকনাটা দিয়ে দিয়েছি খানিকক্ষণের জন্য। 6 থেকে 7 মিনিট পর ডাকনাটা নামিয়ে অ্যাড করে দিচ্ছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও মিনিট খানেক রান্নাটা করে চুলাটা অফ করে দেব। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পেজের সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।